ভাই, গতকালকে গিয়ে এলাম মাইমি হাঙ্গারে, খাইয়াটাই আইলাম। আজকে আবার যাইতেছি বিয়া বাড়িতে খাইতে, ও বিনা নিমন্ত্রণে, বিনা নিমন্ত্রণে বিয়া বাড়িতে খাইতে যাইতেছি। শরীরটা বেশি একটা ভালা না, এই কয়েকদিন খালি খাওন আর খাওন, শরীরটা সর্দি কাশি জ্বর, তারপরও খাওয়ান পাইলে কি মিস করা যায়? আর এই জায়গাত বিনা নিমন্ত্রণে খাওয়ান, এটা তো আরো মিস করন যেত না, ঠিক আছে না? রিয়াং বিয়াতে যাইতেছে আর কি, কারণ রিয়াং বিয়াতে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া খাওয়ান যায়, মাংস বেশি খাওয়ান যায় আর কি, মাংস বেশি খাওয়ান যায়, এই লেগে যাইতেছি। নিমন্ত্রণ করছে এই বেটারে, এই কোন বাড়িত বিয়া? ওই বাড়িতে। আমরা যে বাঙালি বিয়া হয়, সবারই কিন্তু একটা এস্টিমেট টার্গেট থাকে। আর আমরা এখন যে জায়গাতে যাইতাছি, এটা হচ্ছে রিয়াং বিয়া। আর রিয়াং বিয়াতে কোনো এস্টিমেট টার্গেট থাকে না, যত খুশি মানুষ যাও, আরামসে খাও, পেট ভর্তি কইরা মাছ মাংস। হ্যাঁ, টার্গেট থাকে? টার্গেট আছে নি গো? কতদূর টার্গেট?
ফাতা সাতা যেমন লাস্টে ফালা লাগবে এটার লেগে।
এই, তুমি বেটা আমারে ইনসাল্ট করতেছো মানে? ওই, নীলকান্ত দা, শুনো, এদিকে শুনো। দাঁড়াও ভাই, নিমন্ত্রণ নাই যে আমরা অনেক কিছু নেই। হ্যাঁ? ওই, এটাও কিন্তু বেশি বেজাল হয়েছে।
Hello. Mui ale koi tha ska nung sa yang tamo. Ale nung bai le koi sa yang. Le gift rinai rao ri bai khe jara mata ri bai na.
Oi, nang lam te tong pai ni.
Ang yang se.
ওই তো জামাই বলছে।
ওই যে বুয়াচ্ছে।
বাড়ি কোন? জগবন্ধু।
হ্যাঁ, ওই জায়গা আছে বনে।
নীলকান্ত দা, কিতা কইতাছো? কাটাপ্পা। গিফট আনছো না, গিফট?
গিফট কিতা?
Gift, gift.
না, না, এটা নাই। এটা নিয়ম নাই।
নিয়ম নাই? তুমি গিফট আনছো না? তাহলে কেমন হইব? তুমি আনছো নি?
আমার লজ্জা লাগতেছে।
জামাই বউ। আমরা কিচ্ছু আনছি না গিফট। আমরা কিচ্ছু গিফট টিফট আনছি না, এমনি আয়া পড়ছি, খালি হাতে। নীলকান্ত, ফটো তুলছো? ফটো তুলছো? কিতা ফটো তুললা? Kaham de?
আমার নাতি তো ওটা।
আচ্ছা, আপনার নাতি? Olo chanai, kisa olo chanai. হ্যাঁ? বউ পার্টি, বউ পার্টি।
তুমি তো বাড়ির লোক না। আমি তো জামাই পার্টি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নীলকান্ত দা খালি খাইলে তো, খাইলে তো। বেটার পেটো খালি ক্ষুধা।
বুঝছো নি? আচ্ছা, আচ্ছা।
এটা শেষ হোক।
আচ্ছা, আচ্ছা। নীলকান্ত দার ক্ষুধা লেগে আছে গা। ক্ষুধা লাগছে নীলকান্ত দা? আরো পরে অত ভিতরে।
আরেকজন বললে বুঝতে পারবো। আর আসেনি?
বাতায় বললো।
নীলকান্ত দা একটু কম খা, তাইনে কম খায়, কম দিও। ডায়েট করে। উত্তম ভাই তো কম খা। আয়া বললো গুদক।
কই, কেডা? লাইনে কেডা আছে?
লাইনে কেউ নাই।
ও, আইতো কো, আইতো কো, খাইতে আইতো কো। খাওয়ানোর লেগে আও।
গুদক, বেগুনি। পেঁয়াজ, পেঁয়াজ। দাদা, লইছে ডাইল। দো, দো, ডাইল দো। দিয়ে দে। বন্ধু। ও তো, আরেকটা এবার আইটেম। আয়া শেষ করতে পারতাছি না ভাই, একটার পর একটা আইটেম আয়। গাড়া, মটর দিয়া, গুদক, বেগুনি, পেঁয়াজ। নীলকান্ত দা, কেমন খাইতাছো গো? সেরা না? চাকই।
আরে, আরে, চাকই নেবো না, চাকই।
চাকই।
বাস, এটা
একটু দিও, টিচা।
জানি দিয়েছে না?
সংখ্যা। সংখ্যা, না, চাকই আছে, চাকই। খাইয়া শেষ করতে পারি না, একটার পর একটা আইটেম আইতে থাকে। দুনিয়ার আইটেম এখানে। ওই তো, অনায় পড়ছে আবার মাছ। নীলকান্ত দার মেইন আইটেম আছে। ওরে। এই তো। এদুরে নি, না একটু লাগবো। হইব? মাংস কিন্তু এদুরা যে দিছে, এদুরা না। আরো প্রচুর আইব, কইলে দিব। মাছ ওরও খাইয়া শেষ করতারছি না। গাড়া এখনো রইছে, মাংস এ পড়ছে। দুনিয়ার আইটেম, কোনটা খামু কোনটা না বুঝতাছি না। মাছ, মাংস, এক লগে সব, গাড়া, গুদক। মাছও খাইতাছি, মাংস খাইতাছি। মাংস কিন্তু দূর না, কইলে আরো বহুত দিব। মাংস খাই পেট ভরে যাবো ভাই, ভাত খাইতে লাগতো না। এই যে দেখো, আরো কতলা মাংস দিয়ে গেছে, এই যে। এই যে নীলকান্ত দা খাই শেষ করতে আরো দিয়ে গেছে। বেটা যদি খুঁজে আরো দিয়ে দেবো। মাংসর পাহাড় হয়ে আছে কেন, মাংসর পাহাড়। তুমি যত খুশি মাংস খাও, ভাত খাওয়ান লাগতো না, পেট ভরে দেবো গা মাংস খাইতে খাইতে। শেষ হইছে না, না হইতে হইতে এমনি এমনি দিয়ে গেছে গা। এগুলো কোনো খোঁজাখুঁজি নাই, আইনা দিব, ডালতে থাকবো। কত খাইবা?
এক পিস ট্রাই করে দিই, সব ট্রাই করানো দরকার। ধন্যবাদ। এই আইলো পোলট্রি। কালকো তোমার ব্যাপারে কথা কইতাছি, নীলকান্ত দা এত পরিমাণ শুয়োর খাইতারে, ত্রিপুরা রাজ্যে আর কেউ নাই। বেটা যত শুয়োর খাইতারে, ত্রিপুরা রাজ্যে আর কেউ নাই। তা হাম দে।
Like, subscribe khe di bini channel no.
Thank you. <laughs> আবার লইছো মাংস? আবার লইছে মাংস। নিউজটা কিতা?
না, এটা কইতাম না তো।
নিউজটা শুনো না, কোনা কোনা নিউজটা, কোনটা নিউজটা কো?
এটা আমি একলা যাবো। আর আমরা স্টাফ যাবো। তোরা উদ্ধার, তোরা আমরা একটাও নিমন্ত্রণ আজ পর্যন্ত পাওয়া হইতো।
আমার গ্রামে খাই না তো, তোমার এরিয়াতে আই খাই।
হ্যাঁ, হ্যাঁ।
সত্যি গো?
সত্যি, আমরা খাই না তো।
দেখে বিশ্বাস করবো।
বিদ্যা। পাটার মাংস কোনানো কইছো? কয়দিন পরে?
এই মাসে।
এই মাসে বিয়া আছে? ও।
ফটো পাঠাইবো।
ফটো পাঠাইলে তো না। আগে একবার ফটো পাঠাইছো। বিয়ার আগের দিন ফটো পাঠাইবা। যে যামু, রেডি হইতাছি। তুই গিয়া রেডি হমু। মাংস শেষ করতে পারতেছি না ভাই, দুনিয়ার মাংস। নীলকান্ত দা, লো, মাংস লো। এক মাস আর খাওয়া লাগতো না তোমার মাংস। মাংসটি খাইয়া ফিনিশ করো, খাইয়া ফিনিশ করো। তুমি কি তা লেবু কাটতেছো? ঠিক আছে, আর এখানেও রান্না হইতেছে। দুনিয়ার আইটেম। ঠিক আছে, দেখা হইব। এ দাদা, হামবাই, দেখা হইব পরে। ভাই, পেট পুরা ঢুল। কিতা কইতাম, ভাত যে একবার দিছে এই ডই, মাংস খাইয়া পেট ভইরাছে গা। ভাত যে দিছে এটা একবার, ওই মাংস খাইয়া পেট ভইরাছে গা। তোমরা যারার পর্ক ফেভারিট আর যারা কোনোদিন রিয়াং বিয়াতে গেছো না, তোমরার জীবনে বড়ই দুঃখের কষ্টের, কোনো না কোনো দিন যাইও, কোনো না কোনো দিন রিয়াং বিয়াতে যাইও, গিয়া জবরদস্ত ভাবে খাইয়াই তারবা ভাই। আমার পেট অনে ফাড়ে ফাড়ে অবস্থা, এত খাওয়া দিছি, ভাত কিন্তু বেশি খাইছি না, সব মাংস।
খাইতে পারছি না।
হ্যাঁ?
বহুত খাইবার।
তুমি তো মাংস টাংস ফালাই দিয়ে আইলা।
এটি তো খুব, তবে ফাটাটা খুব টেস্ট হইছে।
ফাটাটা খুব টেস্ট হইছে না? আর কিচ্ছু? দুনিয়ার বেটা, যে বেটা পর্ক খাওয়াইন না বেটা, দুনিয়ার পর্ক ফালাই থুইছে বেটা। তুমি চিন্তা করো, কাটাপ্পা মামা। তো ভাই, ব্লগ এখানে শেষ করুম, আর কথা আইতাছে না, এত পরিমাণ খাইছি, আর একদিকে শরীরটাও বেশি একটা সুবিধা না। দেখা হইতাছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। টাটা, হামবাই।